গ্রুপে আমরা দেখেন আপনারা Treasure N F T I D কিভাবে বানাবো। আইডি বানানোর জন্য যে লিঙ্ক আপনার আপলাইনে ফ্রেন্ডে যে লিঙ্কটা আপনাকে দিবে, চেষ্টা করেন আপনি এমন একজন লোকের আইডি রেফার লিঙ্ক থেকে আইডি বানাইন যে আপনাকে সাপোর্ট করে। আপনি মনে করেন ইউটিউব থেকে এরপরে কোনো সাইটের থেকে একটা লিঙ্ক পাইলে নিয়ে আইডি বানাইয়েন না, যে পরে আপনি যখন আপলাইন পাবেন না পরে যে সমস্যা হয়ে যাবে। জানাশোনা লোকের আপনি লিঙ্ক নিয়ে আইডি বানাইয়েন। তো যখন লিঙ্ককেও আপনাকে দিবেন, লিঙ্কের উপরে এসে আপনি ক্লিক করবেন। এইভাবে ক্লিক করার পরে এই লিঙ্কটা যাই আপনার কোনো একটা ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে খুলে যাবে। খোলার পরে আপনি এখানে একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম আপনার যে নাম আছে কোনো স্পেস দিবেন না, নাম আলফাবেট যেটা একটা নিকনেম আপনি এখানে দিবেন। ইউজার নেম সুন্দর করে দিয়েন, কিন্তু পরে ইউজার নেম চেঞ্জ আর হয় না, এটা ইউজার নেম আগে সেভ হয়ে যায়। এরপরে পাসওয়ার্ড দিবেন, আপনাদের নাম্বার, আলফাবেট, এরপরে মনে করেন কোনো একটা ক্যারেক্টার দিবেন, এ সাইন, এটা আপনার স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, বাংলাদেশ, পাকিস্তান, যেই কান্ট্রিতে থাকেন। কান্ট্রি সিলেক্ট করার পরে আপনার মোবাইল নাম্বার দিবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে এখানে গেট টিপ দিবেন। ইমেল নাম্বারটা যে আইডি দিবেন, ইমেল একবার কনফার্ম ইমেল দিয়েন, কি জন্য গেট টিপ দেওয়ার পরে আপনার ইমেলে একটা কোড যাবে। কোড যাওয়ার পরে আপনি যখন কোডটারে এসে এখানে আপনি দিবেন, নিচে এসে এখানে সাবমিট করবেন, সাইন আপে টিপ দিবেন।
इसको पढ़ाई कराओ, इसको बोलो पढ़ाई पढ़ना।
সাইন আপ টিপ দেওয়ার পরে আপনার যে একটা আপনার রোবট না হিউম্যান ওই একটা ইয়ে আসবে, অ্যারো আসবে, ওইটার আপনি কনফার্ম করবেন।
नहीं, ऐसे बात करो, इससे बात करो, इससे बात करो और इसको काम करो।
কনফার্ম টাস্কটা কমপ্লিট করার পরে আপনার আইডি খুলে যাবে। খোলার পরে আপনি এখানে
हाँ, लग जाओ, तो काम छोड़ बाकी तो पढ़ाई करो।
আইডি হওয়ার পরে আপনি এই পেজে এসে পড়বে। এই পেজে আপনি যে ইউজার নেম দিয়ে বানাইছেন, ইউজার নেমটা আপনার যদি মাঝে মধ্যে কেউ ইউজার নেম ভুলে যান, ইউজার নেম ভুলে গেলে
पढ़ाई काम हमारा जिंदगी में करते जाएगा। पढ़ाई बड़ा हो जाएगा, जिम्मेदारी आ जाएगा, नहीं पढ़ पाएगा, नहीं पढ़ पाएगा।
আপনার ইমেল দিয়েও আপনি আইডিটা ইউজ করতে পারবেন। মানে ইউজার নেম জায়গায় আপনি যে ইমেল দিয়ে রেজিস্টার করছেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, এরপর কনফার্ম করবেন, আপনার আইডি খুলে যাবে।
जल्दी पढ़ना जरूरी है।
খোলার পরে
सोचता था ये पढ़ना आता ये भी पढ़ना पड़ता है,
দেখেন আইডি খোলার পরে আপনি এরকম মাইতে টিপ দেবেন, নিচে এটা আসবে, এখান থেকে আপনি এটা সরাই দিবেন। কোম্পানি আপনার এখানে
ये जरूरी है। लगा ये काम में छोड़ पढ़ाई पढ़ तो सोचने बात है, करूँगा दलिंदर आदमी कभी
এখানে একশো পঞ্চাশ ডলার দিবে, ওইটা আপনার ট্রায়াল ব্যালেন্স, ওইটা দিয়ে আপনি এনএফটি বাই সেল করবেন। তো যদি ডিপোজিট করতে চান তো আপাতত কোনো বাই সেল করেন না।
ऐसा काम पूरा पड़ेगा, काम पढ़ने दो।
প্রথমে করবেন কি, আপনি নিচে এসে সেটিংয়ে টিপ দিবেন।
काम बना एक काम भी कर, ये पढ़ने का एक घंटा तो टाइम निकाल, एक घंटा एक घंटा तो बहुत है।
এইখানে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসা আপনার গুগল অথেন্টিকেটরটা এখানে একটা লাল থাকবে not band, এটারে বন্ধ করে দিবেন।
टाइम बना, तो टाइम बना, काम बने ठेकेदार देखता हूँ तो बोलो काम भी कर, मोबाइल भी कम चलाओ, दोनों तरफ ध्यान दो।
বন্ধ করার তরিকা হইলে কিভাবে দেখেন, এটা কিভাবে আপনি গুগল অথেন্টিকেটর সেট করবেন, একটা ভিডিও রেকর্ডিং করা আছে, তো এটার আমি এখানেও লাগাইতেছি, দেখবেন।
अगर मोबाइल चलाने में काम में मसला है तो मोबाइल कम करो,
এরপরে ভিডিও গ্রুপে রাখা হবে, ওইটার মাধ্যমে আপনি এটা সেট করতে পারবেন।
दोनों काम में। काम।
এই অ্যাপটা আপনাদের লাগবে, এটা হলো Treasure NFT. তো এখানে Treasure NFT আসে আপনি এখানে নিচে আসে যেভাবে বলছি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখেন নোট বন্ড আছে, এটারে টিপ দিবেন।
नहीं चला सकते तो नहीं चलाना चाहिए ना।
টিপ দেওয়ার পরে এখানে এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। কপি করার পরে আপনি যাবেন গুগল অথেন্টিকেটরে, এখানে প্লাসে টিপ দেবেন। প্লাসে টিপ দেওয়ার পরে এখানে নিচে এন্ট্রি সেট আপ ম্যানুয়ালি, এখানে Treasure NFT লিখবেন। এইখানে আপনি যে অ্যাড্রেসটা কপি করছেন পেস্ট করবেন।
अच्छा
আর নিচে যে টাইম বেসড আছে ওটারে কিছু করা লাগবে না, ওটারে কিছু করবেন না, অ্যাডে টিপ দিবেন। অ্যাডে টিপ দেওয়ার পরে এখানে আপনি একটা কোড দিবে, এই কোডে এখন লাগবে না। আপনি নিচে এসে আবার এখানে গেট টিপ দিবেন। আপনি যে ইমেল দিয়ে রেজিস্টার করছেন ওইটার ভিতরে একটা আপনার কোড আসবে। ইমেলে যাইয়ে কোডটার আগে নিয়ে আসবেন, কোডটার আনার কপি করা এখানে এসে পেস্ট করে দিবেন।
अभी हमें अम्मी सुन लो, ये वाला मोबाइल किसी को नहीं देना, ये मोबाइल घर के लिए, ये मोबाइल ये मोबाइल
পেস্ট করার পরে এখন আপনি যাবেন আপনার টিজার এনএফটিতে, ওই আপনার যে ইয়াটা আছে গুগল অথেন্টিকেটর, ওইখানে যাইয়ে আপনি কোডটারে কপি করে এখানে নতুন কোড আনবেন চেষ্টা করেন।
हाँ
এসে এখানে সেভ করে দিবেন, আপনার গুগল অথেন্টিকেটর এখানে সেট হয়ে যাবে।
हाँ मोबाइल तो पासवर्ड डाला ना, लोग किसी को पता नहीं चला। मोबाइल जेब वाला होता है, जेब पर डाल दो
আপনি গুগল অথেন্টিকেটর সেট করার পরে আপনি অ্যাসেটে আসবেন, ঠিক আছে।
वो वाला
অ্যাসেটে টিপ দিয়া
ऐसा नहीं मिलेगा,
এইখানে অ্যাসেটে যখন টিপ দিবেন, অ্যাসেটে টিপ দেওয়ার পরে আপনি আসবেন এইখানে, এইখানে অ্যাসেটে এসে আবার সেটিংয়ে টিপ দিবেন।
ठीक है। हाँ
অ্যাসেটে সেটিংয়ে এসে এই নিচে দেখেন সেটিং আছে, সেটিংয়ে টিপ দিয়া আপনি
हाँ मोबाइल ये रखो, अगर मोबाइल रख के अगर कोई काम वाम करो ना घर का, मोबाइल अलमारी में ताला वाला, कोई ताला वाला जगह में है
এইখানে অ্যাড্রেস সেট করবেন। এইখানে আপনি টিপ দিবেন, যারা মনে করেন এখানে এসে প্লাসে টিপ দিলে, এই কলমে টিপ দিলে আপনি এখানে আপনি বাইন্যান্স या ট্রাস্ট ওয়ালেটের টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস, এরপর আপনি লগ ইন পাসওয়ার্ড যেটা আইডি বানাইছেন আইডির আপনি এন্ট্রি করবেন, ওয়েট পাসওয়ার্ড, ইমেল কোড, এরপরে গুগল ভেরিফিকেশন কোড দিয়ে সাবমিট করবেন।
है तो वहाँ मोबाइल को वहाँ रख के फिर ताला ताला लगा के मोबाइल चाबी रख के फिर काम करना। अरे हाँ बाकी बाकी जो भी है अम्मी बात सुन लो, मेरे को मैं कल आपसे बात करूँगा इस बारे में, अभी कोई बात नहीं करूँगा।
আপনার এইখানে অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। এরপরে আপনি বিইপি টোয়েন্টি দোনোটাই অ্যাড্রেস এভাবে আপনি সেভ করবেন। সেভ করার পরে আপনার আইডি কমপ্লিট হয়ে যাবে।
हाँ जी
কমপ্লিট হওয়ার পরে আপনার যে ব্যালেন্স এখানে আছে মেন পেজে, ওইটা দিয়ে আপনি এনএফটি বাই সেল করবেন।
हाँ जी कल कल मेरे को फ़ोन करना, मैं दूसरा फ़ोन करूँगा, मोबाइल ऑन रखना।
এনএফটি বাই সেল করার নিয়ম হলো আপনি
हाँ जी अभी थोड़ा अभी बात करना तैयार है, अभी फिर बात करने लगूँगा दो तीन घंटा के बाद।
রিজার্ভে টিপ দিবেন। রিজার্ভে টিপ দেওয়ার পরে আপনি এখানে ব্যালেন্সটা শো হবে, এই নিচে রিজার্ভে টিপ দিবেন।
सही है सही है, टेंशन नहीं लेना, बाकी जो भी है जो भी जो भी है बस हम लोग का आने का तैयारी कर लो,
এখানে টিপ দেওয়ার পরে এই রিজার্ভে টিপ দিবেন, ঠিক আছে। এই রিজার্ভে টিপ দেওয়ার পরে এটারে সরাই দিবেন, এটা টেলার আসতে থাকে। এইখানে আপনি টিপ দিবেন রিজার্ভে টিপ দেওয়ার পরে এখানে কনফার্মে টিপ দেবেন, ঠিক আছে।
हम लोग का आने का तैयारी करना है अभी तक। यहाँ पे रहना भी ज़्यादा सही नहीं रहता,
কনফার্মে টিপ দিবেন, একটা সার্চিং হবে। সার্চিং এ এনএফটিটা আপনাকে দেখাবে।
क्योंकि अभी मैंने कागज़ दिया था, कागज़ का भी साइन वाइन नहीं किया, एक दिन भी टाइम लगा, उस दिन में उस दिन छोड़ा ना दूसरा दिन का टाइम दिया था, तो मैंने लिखाया उस दिन छोड़ा मेरे को, उसी दिन ही बोला था पहला साइन आज करूँगा, अभी मैं घर जाऊँगा या पहले साइन करूँगा, लोग तो पैसा लगाई फिर हो गया, अभी ऐसे करूँगा।
যখন এনএফটি মিলে যাবে তো আপনি এখানে কালেকশনে আসবেন। এরপরে কালেকশনে আসার পরে আপনার এনএফটি এখানে আপনি সেল করে দিবেন। সেল করে কমপ্লিট করবেন, আপনার এনএফটি সেল হয়ে যাবে। আপনার প্রফিটটা মাইতে আসলে এইখানে প্রফিটটা আপনার শো হয়ে যাবে। বাস এইভাবে। আর ডিপোজিট করার ইয়া হলো আপনি এইখানে মেন মেসেজে আইসা এখানে দেখবেন চোখ আছে, চোখটারে টিপ দিলে বিপি টোয়েন্টি অ্যাড্রেস আপনি কপি করবেন।
अभी ऐसे अभी मोबाइल दिया, अभी दूसरा दिन मेरे को साइन उस दिन नहीं करने दे।
কপি করার পরে।